আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমার দুই পাশে দুই ভাইকে দেখা দেখতে পাচ্ছেন। ওনারা আপন দুই ভাই, একজন বড় ভাই, একজন ছোট ভাই। ছোট ভাই মেডিকেলে পড়তেছেন। ওনাদের বাসা হলো ময়মনসিংহ কিসমত বেরুয়া, রহিমগঞ্জ, ফুলপুর। আনন্দের সংবাদ এটা যে দুই ভাই একসঙ্গে বাড়ি করবে। একসঙ্গে দুইটা ড্রয়িং হয়ে গেছে, একটা টিন শেড আর একটা হলো একতলা ফাউন্ডেশন ছাদ বিল্ডিং। অলরেডি দুইটাই ওনারা দুইটাই বুকিং দিয়ে ফেলছেন। তো আমি ওনাদের থেকে একটু গল্প শুনবো। ভাইয়েরটা হলো, বড় ভাইয়েরটা হলো টিন শেড বাড়ি। তো ব্লকে কিভাবে আস্থা বা কিভাবে জানতে পারলেন আমাদের মাধ্যমে আমাদের ব্যাপারে?
ব্লক জানতে পারছি আমার ছোটো ভাই সৌদি আরবে থাকে, উনি আমাদেরকে জানাইছে ইউটিউব দেখে যে ব্লকের মাধ্যমে বাড়ি বিদেশেও হয় এবং আমাদের দেশেও চালু হয়েছে এবং ভালো কাজ, এই জন্য আমরা আজকে এখানে আসছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর আরেক ভাইকে জিজ্ঞেস করছে, শরীফুল ইসলাম ভাই, আপনার একতলা ফাউন্ডেশন তো ইটের বাড়ি এলাকায় সব জায়গায় চলে, এখন আপনি ব্লকে কেন আসতে চাইলেন?
এখন কাহিনী হচ্ছে আমার আব্বু হচ্ছে বলতেছিল যে হচ্ছে তুমি হচ্ছে ব্লক দিয়ে বাড়ি করবে, এটা নাকি ভালো হয় না। এখন হচ্ছে আপনাদের আমার ভাই বলার পরে আপনাদের ভিডিওটা দেখে হচ্ছে আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে হচ্ছে আপনার ব্যবহার কথাবার্তা আমার অনেক ভালো লাগছে। আমি হচ্ছে মানে আস্থা রাখতেছি যে কাজটা অনেক ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমরা বুকিং হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিও আসবে, আমাদের কাজ শুরু করবে। একই সাথে দুইটা প্রজেক্ট এক জায়গায় চালু হবে ইনশাল্লাহ। যেসব ভাইরা ময়মনসিংহ আছেন তারা ইচ্ছা করলে সরজমিনে এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারবেন, কাজের কোয়ালিটি এবং বাজেট সম্পর্কে একদম বাস্তবে আপনারা জানতে পারবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে লোকেশনটা বলে দিচ্ছি, বেরুয়া, রহিমগঞ্জ, ফুলপুর, ময়মনসিংহ। তো ধন্যবাদ ভাইরা। যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন, প্রবাসে আছেন, তার আত্মীয় স্বজন যেসব ভাইরা দেশে আছেন তাদের আমাদের অফিসে পাঠাতে পারেন। আমরা ভাইদের আমাদের ফ্যাক্টরি এবং আমাদের প্রজেক্টগুলো দেখাবো, এখন নিয়ে যাব, বাস্তবে দেখাবো ব্লক কীভাবে তৈরি হয় এবং আমাদের বাস্তব যে প্রজেক্টগুলো কমপ্লিট হয়েছে সেগুলো দেখাবো। আপনারাও আপনাদের আত্মীয় স্বজন ভাই বোনকে পাঠাতে পারেন ইনশাআল্লাহ। সরজমিনে স্বচক্ষে দেখে তারপর আপনারা বুকিং করবেন। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, A B T block factory, Sherpur branch থেকে বলছিলাম, শেরপুর অফিস থেকে বলছিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।